হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। এটা আপনারা নিরামিষের দিনেও কিন্তু করতে পারেন আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো প্রথমে আমি এখানে কিছুটা মটরশুঁটি ভালো করে সেদ্ধ করে নেব। আর একদিকে আমি গ্যাসে কড়াই চাপিয়ে তার মধ্যে তিন চামচ সর্ষের তেল অ্যাড করে দিলাম। আর এখানে আমি কিছুটা আলু আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, সেটা চোখা ছাড়িয়ে ভালো করে ভেজে নেব। আলুটা একদিকে ভাজা হোক আর আরেকদিকে আমি এখানে আটাটা মেখে নেব। আশা করি তোমরা সকলে দেখে বুঝতে পারছো যে আজকের রেসিপিটা কি। এটা নিরামিষের দিনে করতে পারেন বা আপনারা বার্থডে বা কোনো ওকেশনেও কিন্তু এভাবে করতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত লাগে, অসাধারণ টেস্ট আসে। আর এই শীতের টাইমে একবার অবশ্যই এই কচুরিটা বাড়িতে কিন্তু ট্রাই না করলে বুঝতেই পারবেন না যে এর স্বাদটা কত ভালো। তো এখানে আমি মটরশুঁটি কচুরি করছি আর তার সাথে আলুর দম করছি একদম নিরামিষভাবে। তো আগেই দেখতে পেলেন যে আমি আলুটাকে ভালো করে ভাজতে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি ময়দা নিয়েছি, একদম ট্রেডিশনাল ভাবে করব, তাই আমি এখানে ময়দার সাথে একটু লবণ আর একটু তেল দিয়ে একটু সামান্য জল দিয়ে হালকা হালকা করে ভালো করে একটা সফট do তৈরি করে নিলাম। আপনারা চাইলে অবশ্যই আটাতেও করতে পারেন, কিন্তু একদম ট্রেডিশনাল কিন্তু ময়দাতেই টেস্টটা আসে, তাই আমি আজকে একদম ময়দায় ইউজ করেছি, আটা একদমই আর ইউজ করিনি। আপনারা চাইলে আটা বা ময়দা দুটো একসঙ্গে মিশিয়ে করতে পারেন বা পুরোপুরি আটাতেও কিন্তু করতে পারেন। আর এদিকে আমার সাত থেকে আট মিনিট লেগেছে এই আলুটাকে ভাজতে লো টু হাই মিডিয়ামে। আলুটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, একটা পাত্রে আমি তুলে রেখে নিলাম। এরপর একটা মশলা তৈরি করব, তার জন্য দুটো মিডিয়াম সাইজের টমেটোকে টুকরো করে একটা মিক্সি বাটিতে অ্যাড করে নিলাম। তার সাথে চার পাঁচটা কাজু, কাঁচা লঙ্কা আর আদা দিয়ে ভালো করে মিহি পেস্ট তৈরি করে নিলাম। গ্যাসে আবার একটা কড়াই চাপিয়ে তার মধ্যে তিন চামচ সর্ষের তেল অ্যাড করে একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, তিনটে এলাচ, চার পাঁচটা লবঙ্গ, গোটা গোলমরিচ সবকিছু আর এক চামচ গোটা জিরেও অ্যাড করেছি। সবকিছু ভালো করে নাড়াচাড়া করে তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছাড়ছে। আর এইদিকে আমার মটরশুঁটিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম কিন্তু জল ছিল না ফ্রাই প্যানে, আশা করি আপনারা দেখে বুঝতে পারলেন। আর ওর মধ্যে কিছুটা আদা আর একটা কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়ে আর একটু চামা সামান্য চিনি অ্যাড করে ভালো করে মিহি করে পেস্ট তৈরি করব, যাতে একটু দানা দানা না থাকে। আর এই কচুরিটা করবার জন্য আমি ভাজা জিরে অ্যাড করব, তাই আমি জিরেটাকে প্রথমে একটু হালকা করে ভেজে নিলাম। তারপর একটা হামল দিস্তাতে আমি এটাকে একদম হালকা করে বেস্ট পেস্ট করে নেব। আপনারা চাইলে মিক্সি বাটিতেও কিন্তু করতে পারেন। এদিকে আমি একটা ফ্রাই প্যানে তার মধ্যে সাদা তেল অ্যাড করে দিলাম, আর একটু সামান্য কালো জিরে অ্যাড করে যে মটরশুঁটিটা আমরা পেস্ট করে রেখেছিলাম সেটা অ্যাড করে তিন চার মিনিট লো টু মিডিয়ামে আমি এখানে ভেজে নেব। আর এদিকে দেখুন আমার আলুর মশলাটা তেল ছেড়ে এসছে। আর এক মিনিট নাড়াচাড়া করার পর আমি কিছু বেসিক মশলা অ্যাড করে দিলাম, যেমন লবণ, এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, আর তার সাথে সামান্য একটু হলুদ, আর অবশ্যই চিনিটা কিন্তু অ্যাড করবেন, একটু সামান্য চিনি অ্যাড করে দিলাম। মশলা থেকে আবার একটু তেল ছাড়া আসুক, দু তিন মিনিট সময় লাগবে। তাকে এদিকে দেখুন মটরশুঁটিটা খুব ভালোভাবে আমার ভাজা হয়ে গেছে। ফ্রাই প্যান থেকে একদম উঠে চলে আসে, তখনই বুঝতে পারবেন যে মটরশুঁটিটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর হ্যাঁ, যে জিরেটা আমি ভেজে রেখেছিলাম সেই জিরে পাউডার করে তার মধ্যে আমি এক চামচ অ্যাড করেছি, আর এক চামচ আমি ওই আলুটাতেও অ্যাড করব একটু পরে। দেখুন এখানে আমার খুব সুন্দর কিন্তু মটরশুঁটিটা ভাজা হয়ে গেছে। গ্যাসের আঁচ বন্ধ করে দিলাম। আর এদিকে মশলা ভালো করে আমার কষা হয়ে গেছে, খুব সুন্দরভাবে তেল ছেড়ে এসছে। এরপর যে সেদ্ধ আলুটা আমি ভেজে রেখেছিলাম সে সেদ্ধ আলুটা এক এক করে দিয়ে দেবো। আপনাদের কাছে যদি ছোট ছোট আলু থাকে তো সেই ক্ষেত্রে কিন্তু গোটাও রাখতে পারেন, বা একটু যদি বড় থাকে তো দু টুকরো এক টুকরো করে পরেও কিন্তু আপনারা করতে পারেন। দেখুন এখানে আলুটা মশলাটা খুব ভালো করে আমার ভাজা হয়ে গেছে। আর এই পুরো রেসিপিটাই কিন্তু আমি লো টু হাই মিডিয়ামে রান্না করেছি। এরপর মশলাটা খুব ভালো ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে গরম জল অ্যাড করে দিলাম। অবশ্যই কিন্তু গরম জল অ্যাড করবেন, টেস্টটা দেখবেন দুগুণ কিন্তু বেড়ে যাবে। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে দু থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। বেশিক্ষণ আর সময় লাগবে না, কারণ আলুটা আমাদের সেদ্ধ আর মশলাটা খুব ভালোভাবে কষা হয়ে গেছিল। দেখুন এখানে তিন মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে নিলাম আর খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এরপর তেলও ছেড়ে এসছে। আজকে আমি একদম নতুন আলু দিয়ে এই রেসিপিটা করছি। এরপর ওপর থেকে একটু ধনেপাতা কুচি আর যে ভাজা জিরেটা আমি করে রেখেছিলাম সেই জিরে পাউডারটা ওপর থেকে একটু গরম মশলা অ্যাড করে দিলাম। আর এটা কিন্তু পুরোপুরি অপশনাল এই ক্রিমটা দেওয়ার। আমার কাছে ফ্রেশ ক্রিম ছিল, তাই আমি এখানে দু চামচের মতন ফ্রেশ ক্রিম অ্যাড করে দিলাম। ফ্রেশ ক্রিম দেওয়ার পর বেশিক্ষণ আর নাড়াচাড়া করার প্রয়োজন নেই। আমাদের রেসিপিটা পুরোপুরি নিরামিষ আলুর দম রেসিপি তৈরি।
আর এটা গরম গরম পরোটা বা কচুরি বা এমনি নর্মাল লুচির সাথেও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখে বলুন তো আপনারা যে কেমন লাগছে। অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই না করলে একদমই বুঝতে পারবেন না। এদিকে আমার আটাটাও দশ মিনিট হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখে নিয়েছিলাম। এরপর ঢাকা খুলে আবার হাতে ভালো করে আমি আটাটাকে মানে ময়দাটাকে আরেকবার মেখে নেব। আর যেভাবে আমরা লুচি মানে লই করি ঠিক সেভাবে আমি এক এক করে লিচি কেটে নেব। লিচি আমার এখানে কাটা হয়ে গেছে। আর এইদিকে আমার মটরশুঁটি যেটা ভেজে রেখেছিলাম সেটা পুরোপুরি কিন্তু ঠান্ডাও হয়ে গেছে। এরপর যেভাবে আমরা পুর ভরি ঠিক সেভাবে কিন্তু আমাদেরকে রুটিটাকে প্রথমে একটা বাটির মতন তৈরি করে যেভাবে আমরা পুর ভরি ঠিক সেভাবেই ভরে নেব। একটা আমি চামচের সাহায্যে এভাবে ভরে নেব। আর যেভাবে আলু ভরা বা অন্য কিছু কচুরি ভরি বা আপনারা পনির মোমো যেভাবে পুরোটাকে আমরা সিল করে একদম বেলে নেব। দেখুন এখানে আমার পুরোপুরি সিল হয়ে গেছে। আর আমি হাতের তালুর সাহায্যে ভালো করে চেপটে নিলাম। এভাবে সব এক এক করে পুর ভরে লুচির আকারে আমি গোল করে বেলে নিলাম। এরপর গ্যাসে একটা আমি এখানে সাদা তেল দিয়ে ভালো করে ভেজে নেব। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর আমি যে কচুরিটা তৈরি করে রেখেছিলাম পুর ভরা, সেটা আমি ভাজবো। এক সাইডটা ভাজা হয়ে গেলে ঠিক আরেক সাইডটা আমরা ভেজে নেব। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন কত ভালোভাবে ফুলেছে। এভাবে যদি করেন তা একদম পারফেক্ট হবে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। এইভাবে পাশে থাকুন আপনারা। অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আবার একটা নতুন কোনো ভিডিওতে কালকে দেখা হবে। এখনের জন্য বাই বাই।